নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো স্বামী বিবেকানন্দের এমন কতগুলি কথা যেগুলো শুনলে আমরা আমাদের জীবনে সাফল্য অবশ্যই পাব। আমরা কোনো কাজ করতে যাওয়ার আগে ভীষণ ভয় পাই, কাজ করতে গিয়েও ভয় পাই, আগের অতীতের কথা ভেবে চিন্তা পড়ে যাই কি করব না করব, বারবার দ্বিধান্বিত হই। তো স্বামীজির কতগুলি বাণী আমরা শুনব, যে বাণীগুলির মাধ্যমে তিনি বলছেন যে কিভাবে আমরা জীবনে সাফল্য পাব। প্রত্যেকেই চাই আমরা সাফল্য, কিন্তু তার জন্য আমাদের ভাবতে হবে স্বামীজির কথাগুলো, স্বামীজির বাণীগুলো। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ আজকের অনুশীলন দিয়েছেন যে আজ চিন্তা করব, অনুভব করব যে স্বামী বিবেকানন্দের আশীর্বাদ সব সময়ই আছে আমার উপর। মনে ভয়, দুঃখ, হতাশা এলে সঙ্গে সঙ্গে ভাবব স্বামীজির আশীর্বাদ তো আমার সাথে রয়েছে। কোনো প্রতিকূল পরিস্থিতির সামনে পড়লে চিন্তা করব যে কিচ্ছু হবে না, আমার সঙ্গে স্বামীজির আশীর্বাদ আছে। মাঝে মাঝে অনুভব করার চেষ্টা করব, ফিল করব স্বামীজির আশীর্বাদকে। তার আশীর্বাদ আমাকে ঘিরে রেখেছে হাওয়ার মতো। আমার হৃদয়ে এই আশীর্বাদ জ্যোতির মতো আলো হয়ে আছে। এই জ্যোতির আলো ছড়িয়ে পড়ছে চারিদিকে, আমাকে শক্তি দিচ্ছে তার আশীর্বাদ। আমি শক্তিশালী হয়ে উঠছি স্বামীজির আশীর্বাদে। আমার কোনো ভয় নেই, সব বাধা, সমস্ত বিপদ, দুঃখ কেটে যাবে। এই যে স্বামীজির আশীর্বাদ, এবার আমাদের ভাবতে হবে আমরা swamiji কিভাবে আশীর্বাদ করতেন। আমরা যখন এরকম বাধা বিপদে পড়ব তখন স্বামীজির কাছে গিয়ে যদি বলতাম, তো swamiji আমাদেরকে কি বলতেন, swamiji আমাদেরকে কিভাবে আশীর্বাদ করতেন, তার জন্যই শুনতে হবে আমাদের স্বামীজির বাণী। swamiji বলছেন, আমাদের প্রথম কর্তব্য হলো নিজেকে ঘৃণা না করা। উন্নত হইতে হইলে প্রথম নিজের উপর, তারপরে ঈশ্বরের উপর বিশ্বাস আবশ্যক। যাহা নিজের উপর বিশ্বাস নাই, তাহার কখনোই ঈশ্বরে বিশ্বাস আসিতে পারে না। খুব সুন্দর কথা বলছেন। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। swamiji বলছেন, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই।
বলছেন, যতদিন না আমার দেহত্যাগ হচ্ছে অবিশ্রান্তভাবে কাজ করে যাব, আর মৃত্যুর পরও জগতের কল্যাণের জন্য কাজ করতে থাকব। অসত্যের চেয়ে সত্যের প্রভাব অনেক গুণে বেশি, সাধুতারও তাই। তোমাদের যদি ওই গুণগুলি থাকে তবে ওরা নিজের শক্তিতেই পথ করে নেবে। আমাদের মধ্যে যদি সত্যতা, সাধুতা থাকে তবে আমরা পারবো। আমাদের মধ্যে যদি এই সাহস থাকে, সংকল্প করতে পারি যে আমরা এগিয়ে যাব সাহস করে, তাহলে পারবো। স্বামীজির এই বাণীগুলো আমাদেরকে প্রচণ্ডভাবে অনুপ্রেরণা যোগায়। swamiji বলছেন, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। বলছেন, জীবনে কোনো আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো সেদিকে আর না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলা। swamiji বলছেন, পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। অর্থাৎ আমাদের অতীতের কথা না ভেবে, পিছনে যা কিছু হয়ে গেছে তা না ভেবে এইভাবে এগিয়ে যেতে হবে, অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস, অসীম ধৈর্য নিয়ে। বলছেন, ওরে মৃত্যু যখন অনিবার্য তখন ইট পাটকেলের মতো মরার চেয়ে বীরের মতো মরা ভালো। জরাজীর্ণ হয়ে একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে মরার চেয়ে বীরের মতো অপরের এতটুকু কল্যাণের জন্য লড়াই করে মরাটা ভালো নয় কি? swamiji বলছেন, অনুতাপ করো না, পূর্বে যেসব কাজ করেছ সেসব নিয়ে মাথা ঘামিও না, এমনকি যেসব ভালো কাজ করেছ তাও স্মৃতিপথ থেকে দূরে করে দাও। আজাদ হও, অর্থাৎ মুক্ত হও। দুর্বল কাপুরুষ ও অজ্ঞ ব্যক্তিরা কখনো আত্মাকে লাভ করতে পারে না। তুমি কোনো কর্মের ফলকে নষ্ট করতে পারো না, ফল আসবেই আসবে। সুতরাং সাহসী হয়ে তার সম্মুখীন হও, কিন্তু সাবধান যেন পুনর্বার সেই কাজ করো না। অর্থাৎ যদি কোনো ভুল কাজ করি তাহলে যেন পুনর্বার সেই ভুলটা না করি। বলছেন, সকল কর্মের ভার ভগবানের উপর ফেলে দাও, ভালো মন্দ সব দাও। নিজে ভালোটা রেখে কেবল মন্দটা তার ঘাড়ে চাপিও না। যে নিজেকে নিজে সাহায্য করে ভগবান তাকেই সাহায্য করে। অর্থাৎ স্বামীজির এই বাণীগুলোর মাধ্যমেই আমরা বুঝলাম যে আমাদের অতীতে যা কিছু ঘটে যাক সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে এগোতে হবে সর্বদা, এবং কর্ম সর্বদা করতে হবে ফলের আশা না করে। ফল একদিন না একদিন ফলবেই। আমি যদি সৎ কর্ম করি আমার সাফল্য একদিন না একদিন আসবেই, সেই কর্মের ফল একদিন না একদিন ফলবেই। কিন্তু আমাদের কর্ম করে যেতে হবে, নিরন্তর কর্ম করে যেতে হবে, সত্যকে ধরে রাখতে হবে। swamiji বলেছেন, সব সত্যের জন্য সব কিছুকে ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ছেড়ো না। তাই এই সত্যকে আমরা ছাড়ব না। এবং কেউ যদি আঘাত দেয় তাহলে সেই আঘাতের প্রত্যুত্তর না দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। কত সুন্দর সুন্দর কথা swamiji বললেন। এই স্বামীজির এই সমস্ত বাণীগুলোই আমাদের অনুপ্রেরণা যোগায়, আমাদের মনে সাহস যোগায়। আমরা যদি এই বাণীগুলোকে পর্যালোচনা করি, স্বামীজির জীবন আলোচনা করি, দেখব যে স্বামীজিও কিন্তু এইভাবে নিরন্তর পরিশ্রম করে গেছেন। 39 বছর তিনি ছিলেন, কিন্তু 39 বছর তিনি নিরন্তর কর্ম করেছেন। এই কর্মই হলো আমাদের প্রধান। আমরা যদি সৎ কর্ম করি, ভালো কর্ম করি, লোকের কল্যাণ করার চেষ্টা করি, তাহলে সাফল্য আমাদের একদিন না একদিন জীবনে আসবেই আসবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো এবং আপনারা উপকৃত হলেন। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমাদের আরেকটি নতুন চ্যানেল শুরু হয়েছে, জিকে মেল এসপি। সমস্ত জিকের প্রশ্ন সেখানে পাবেন। যারা আমাদের সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো। স্বামীজির কৃপায়, ঠাকুরমায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু swamiji মহারাজ।